এটা যেহেতু হচ্ছে এটা যেহেতু হচ্ছে গণতান্ত্রিক একটা আন্দোলন, যেহেতু এটা যেহেতু এটা হচ্ছে একটু শান্তিপূর্ণ একটা আন্দোলন, এই শান্তিপূর্ণ আন্দোলনের সেনাবাহিনীরা হচ্ছে যারা ন্যায় বিচারের জন্য আন্দোলন করতেছে তাদের হচ্ছে আটক করতেছে, দমন করতেছে। যেমন আমি প্রশ্ন করি যে যে একজন একজন ভাই নিজের বোনের জন্য যতটুকু দায়িত্ব, যতটুকু কর্তব্য করে যাচ্ছে, যেমন হচ্ছে ধরেন একটা যে যার ভাই যার ভাইয়ের বোনের ধর্ষণ হলো, সেই ধর্ষণের যে সুষ্ঠু বিচারের জন্য, সুষ্ঠু ন্যায় বিচারের পাবার জন্য যে প্রশাসনের কাছে দৌড়াদৌড়ি করছে, যতটুকু পারছে লড়াই করে যাচ্ছে, কিন্তু এই লড়াই থামাতে সেনাবাহিনীরা ওতপ্রোতভাবে ওতপ্রোতভাবে লেগে যাচ্ছে। যেমন ধরো হচ্ছে কালকে আমরা দেখেছি যিনি হচ্ছে তার বোনের জন্য যে যতটুকু লড়াই করছে, এই লড়াই আটকানোর জন্য হচ্ছে সেনাবাহিনী উখাইনু মারমাকে আটক করে নিয়ে গেছে। তা প্রশ্ন হচ্ছে যে আমার এত প্রমাণ পাচ্ছি আমরা যে একদম দর্শনের বিরুদ্ধে আমরা আমরা যে দর্শনের জন্য ন্যায় বিচার চাইতে গিয়ে আমরা যে সেনাবাহিনীর কাছে আমাদের দমন হতে হচ্ছে, আমাদের হচ্ছে হেনস্থা হতে হচ্ছে, এটা হচ্ছে একটা ন্যাক্কারজনক ঘটনা। যেমন ধরেন কালকের ঘটনার জন্য যে কালকে যদি ছাত্র জনতা যদি ছাত্র জনতা যদি ছাত্র জনতা এগিয়ে না আসতো, আমরা মনে করি এখনো প্রশাসন, এই রাষ্ট্রীয় বাহিনী এই রাষ্ট্রীয় বাহিনী আমাদের যে উখাইনু মারমাকে গ্রেপ্তার থেকে ছাড়া দি ছেড়ে দিত না। এই যে আমাদের জন জন এই যে কি বলবো জন এই যে গণতান্ত্রিক জনজোয়ারের মাধ্যমে যে ওনারা ওনাকে ছেড়ে দিয়ে আসলো প্রশাসনের কাছ থেকে, এটা অবশ্যই একটু ধন্যবাদ দিতে বা আমরা খুশি হয়ে গেছি। এই যে আমরা কিভাবে দেখতেছি, আমরা আমরা কিভাবে দেখতেছি আমাদের আমাদের যদি এই রাষ্ট্র যদি এই রাষ্ট্র যদি সত্যি যদি গণতান্ত্রিক আন্দোলন চায়, এই সমগ্র নারী, সমগ্র আদিবাসী নারীর নিরাপত্তার অধি নিরাপত্তার স্বীকৃতি দিতে হবে। আর আর হচ্ছে দোষীদের বা অপরাধীদের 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 হয়ে তারা বিচার না করে আন্দোলনকারীদের আন্দোলনকারীদের ভয় দেখিয়ে গণতান্ত্রিক পাহাড়ের আন্দোলন থামাতে তারা ওতপ্রোতভাবে লেগেই আছে সেনাবাহিনীর প্রতি।